আমি এবং আমার বেস্ট ফ্রেন্ড মাধ্যমিক শেষ করে শহরে চলে যাই। সেখানেই লেখাপড়া করছিলাম। সেমিস্টারে প্যারা, তাই গ্রামে দুবছর আমরা পৌষ সংক্রান্তিতে আসতে পারিনি। আমি, সৌরভ এবং আমার বেস্ট ফ্রেন্ড ধ্রুব সিদ্ধান্ত নিলাম এবার যে করে হোক আমরা গ্রামে যাব। গ্রামে আসার মূল উদ্দেশ্যই হলো রথের মেলায় যাওয়া। যেই কথা সেই কাজ। আমরা ব্যাগ গুছিয়ে আগের দিন চলে আসলাম গ্রামে। আমি, আমার বেস্ট ফ্রেন্ড এবং বাকি বন্ধুরা মিলে রথের উদ্দেশ্যে রওনা দিলাম বিকেলে প্রায় তিনটার দিকে। সেখানে আরও ফ্রেন্ডরা ছিল। অনেকদিন পর সবাই একসাথে হতে পেরে খুব ভালো লাগলো। আমরা মেলায় বেশ কিছু সময় হাঁটলাম আর হাসি ঠাট্টা করতে করতে সময় যাচ্ছিল। সেখানে হাজার মানুষের ভিড়, দেখতেও অনেক শান্তি লাগে। কিছু সময় পর সবাই মিলে গেলাম একটা ফুচকার দোকানে। আমি আবার ফুচকা পছন্দ করি না। আমি ছাড়া সবাই ফুচকা অর্ডার দিল, আমি চটপটি অর্ডার দিলাম। তারপর সবাই গল্প করতে করতে খাচ্ছিলাম। আমার ঠিক পেছনে একটা মেয়ে ছিল, তার সাথে একজন মহিলা এবং দুজন বোন ছিল। আমি তখন ব্যস্ত। ঘটল একটি দুর্ঘটনা। মেয়েটি ফুচকা খাচ্ছিল, ঠিক কিভাবে যেন আমার ওপর ফুচকার টক পড়ে গেল। আমি রাগান্বিত হয়ে তাকাতেই মেয়েটি বলতে লাগলো,
সরি সরি, প্লিজ কিছু মনে করবেন না, আসলে দুর্ঘটনাবশত হয়ে গেছে, সরি সরি।
আমি শার্টের দিকে তাকিয়ে দেখি পুরোপুরি ঢেলে দিছে। মেয়ে মানুষ, তাই কিছু না বলে চুপ হয়ে নিজের শার্টে কিভাবে কি করা যায় ভাবতে থাকি। কিছু করার নেই, যা হবার তা তো হয়ে গেছে। ওমা, একই কাণ্ড! মেয়েটি বাইরে আসতে গিয়ে টেবিলে ধাক্কা দিয়ে বসলো, যার কারণে চটপটির বাটিটা আমার হাত থেকে সব চটপটি আমার প্যান্টে পড়ে গেল। তখন তো আর চুপ থাকা যায় না। গরমে আমার পা পুরো জ্বলে যাবে এমন অবস্থা। রাগী চেহারায় দাঁড়িয়ে পড়লাম। অবস্থা ভালো না দেখে মেয়েটি তার ওড়না দিয়ে মুছতে প্রস্তুত হতে যাবে, তখন আমি বলে উঠলাম, আরে এ কি করছেন এইসব?
কিছু না মুছে দিব আর কি, সরি।
কথাটা মেয়েটা ভয় আর লাজুক সুরে বলে উঠল। আমি কপট রাগ দেখিয়ে বলে উঠলাম, থাক, আর জুতা মেরে গরু দান করতে হবে না। তখন আমার কাছে টিস্যু ছিল, আমি মুছতে থাকলাম আর বলতে থাকলাম, আজ কার মুখ দেখে যে ঘুম থেকে উঠলাম ঈশ্বর। আমার কথা শুনে সবাই তখন হাসাহাসি করছিল। মেয়েটির সাথে যে মহিলা ছিলেন তিনি আমার হাত ধরে বললেন,
কিছু মনে করো না বাবা, অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে, ও ইচ্ছে করে এমনটা করেনি।
এই বলে ওরা সেখান থেকে চলে গেল। কিছুক্ষণ পর আমরাও সেখান থেকে বেরিয়ে একটি ঝালমুড়ির দোকানে যাই। সেখানে গিয়ে আমি আমার এক ফ্রেন্ডকে কল করি, কারণ তার বাড়ি ছিল মেলার আশেপাশেই। সে বলেছিল মেলায় এসে কল দিতে। আমি দেইনি, কারণ ভুলে গিয়েছিলাম। কল দিতেই একটা মেয়ে কল রিসিভ করলো।
হ্যালো,
প্রান্ত, কোথায় তুই? আমি মেলায় আছি।
ভাই তো ঘরে নেই, ভাই মেলায় গেছে।
আচ্ছা, প্রান্ত আসলে বইল গৌরব কল দিয়েছিল।
আচ্ছা।
কল শেষ হতে না হতেই পিছনে তাকিয়ে দেখি প্রান্ত ঠাস করে একটা চড় দিয়ে বসলো কাঁধে।
তোকে না বলেছিলাম আমায় কল দিতে?
কল দিলাম তো, একটা মেয়ে ধরল।
কখন আসলি?
তিনটার দিকে। দেখ আমার অবস্থা। প্রান্ত হাসতে হাসতে বলে,
ভালো হয়েছে, চল আমার বাড়িতে, ফ্রেশ হয়ে আসবি, আর মায়ের সাথেও দেখা করে আসবি।
এখানে আসার আগে ওকে কথা দিয়েছিলাম মেলায় গেলে তার বাড়ি যাব। তাই আমি আর ধ্রুব প্রান্তের সাথে তাদের বাড়ি গেলাম। সে তার মাকে ডেকে এনে পরিচয় করে দেয়। আমি আন্টিকে বললাম, আন্টি একটু জল খাবো। আন্টি একটি মেয়ের নাম ধরে ডেকে বলল,
এই শ্রী, এক গ্লাস জল নিয়ে আয় তো মা।
আমি ভাবছি প্রান্তের বোন হবে, কিন্তু পরে তো আমি পুরো অবাক। দেখি সেই মেয়েটির হাতে জলের গ্লাস। সে আমায় দেখছে আর আমি তাকে। প্রান্ত বলল, গৌরব জল নে। আর তাকে বলে, যা তো চা নাস্তা নিয়ে আয়। আমি প্রান্তকে জিজ্ঞেস করি, তোর কি হয় ও? সে বলে, আমার মামাতো বোন, সংক্রান্তি উপলক্ষে বেড়াতে এসেছে। আহ, ধ্রুব সব কিছু বলতে চাইছিল, আমি বাধা দেই। প্রান্ত যদি বকাঝকা করে তাকে, তাই আমি ধ্রুবকে বাধা দেই। চা নাস্তা খেয়ে আমি আর ধ্রুব বেরিয়ে আসি। ততক্ষণে চারিদিকে ঘন কুয়াশায় অন্ধকার হয়ে গেছে, কিছু দেখা যাচ্ছিল না। আমি প্রান্তকে কল দেই, কিন্তু প্রান্ত না ধরে শ্রী কল ধরল। বললাম, কে? সে বলল,
আমি শ্রী।
আমি বললাম, আমি গৌরব।
ভাই তো ওয়াশরুমে গেছে।
একটু ডেকে দিতে পারবা ওকে?
আচ্ছা আপনি লাইনে থাকেন, আমি ডেকে দিচ্ছি। ভাই তোর কল এসেছে, বাইরে আয়। একটু দাঁড়াও, ভাই আসতেছে।
হ্যাঁ গৌরব বল।
দোস্ত একটু বাইরে আসবি? অনেক অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না।
আচ্ছা দাঁড়া তুই, আমি আইতেছি।
প্রান্ত আমাদের রাস্তায় নিয়ে এসে গাড়িতে তুলে দিয়ে বাড়ি যায়। আমি বাড়িতে আসি, চেঞ্জ করে ভাবতে থাকি শ্রীর কথা। সত্যি বলতে অনেক ভালো লেগে যায় তাকে। মায়াবী একটা মুখ, আর চোখে তাকায় যখন বুকের ভেতর ভূমিকম্প শুরু হয়ে যায়।
রাতে তার কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে যাই। সকালে ফ্রেশ হয়ে নাস্তা করতে বসেছি মাত্র, তখনই একটা কল আসলো। নাম্বারটা সেভ না, রিসিভ করে হ্যালো হ্যালো বলতে লাগলাম। কোনো সাড়া শব্দ নাই, তাই কল কেটে দেই। কিছুক্ষণ পর আবার কল আসে। রিসিভ করতে বলে, কেমন আছেন? আমি বলি, হ্যাঁ ভালো, কে আপনি?
পরিচয় দিলে হয়তো কথাই বলবেন না।
এই তুমি শ্রী, তাই না?
আজ্ঞে, তবে শুধু শ্রী না, তনুশ্রী।
ও আচ্ছা, কেমন আছো তুমি?
আছি ভালো, thanks.
Thanks কেন?
ভাইকে কিছু না বলার জন্য।
কেন, ভয় পাও নাকি ভাইকে?
আরে না, মেলায় কি এত কাণ্ড হয়েছে শুনলে আর যেতে দিবে না, তাই আর কি।
আজও মেলা আছে নাকি?
হ্যাঁ, সন্ধ্যার আগ পর্যন্ত। আসবেন নাকি?
না বাবা, আমি আর না। কাল তো চটপটি দিয়ে স্নান করালে, আজ কি না কি দিয়ে স্নান করাবে? এমনিতেই আমার পনেরোশো টাকার প্যান্ট গেল।
আপনি অনেক রাগ করছেন তাই না? আর চিন্তা করবেন না, আপনার টাকা আমি দিয়ে দিব, তাও আসেন মেলায়।
হুম, আসবো, তবে শর্ত আছে কিন্তু।
কি? কিসের শর্ত আবার?
তেমন কোনো কঠিন শর্ত না, শুধু আর চোখে তাকাতে হবে আমার দিকে, ঠিক কালকের মতো। <laughs>
ওমা, এটা আবার কেমন কথা? <laughs> আচ্ছা ঠিক আছে, শুধু আর চোখেই তাকাবো।
আচ্ছা। মেলায় গেলাম, তার সাথে দূর থেকে দেখা হয়, চোখে চোখে কথা হয় কিছু সময়। কিছুক্ষণ পর স্ত্রী এস এম এস দিয়ে বলে,
আমি এবার চাই পিসি বকা দিবে এতক্ষণ মেলায় থাকলে।
আচ্ছা। তারপর আমিও চলে আসলাম আর মনে মনে বলতে লাগলাম, ইস কি ভালোই না হয়েছে, কালকে যদি অ্যাক্সিডেন্ট না হতো তাহলে কি আজকের দিনটি পাওয়া যেত? বাড়ি এসে অপেক্ষা করতে থাকি কখন কল দিবে। রাত প্রায় নয়টা তিরিশ, তখন স্ত্রী একটা এস এম এস দিয়ে বলে, আমার ফোনে ব্যালেন্স নাই, কল দাও। আমি কল দিলাম। আজকের দিনটি আমার কাছে অনেক সুন্দর ছিল।
তাই নাকি? কি এমন হলো এত সুন্দর লাগলো যে? কালকে কত কথাই না বলতেছিলে।
আচ্ছা, কালকের জন্য সরি।
আরে ফাজলামো করছি, তুমি সিরিয়াস?
আচ্ছা ঠিক আছে। এই, তুমি কোন ক্লাসে পড়ো?
এই তো সামনের মাসে মাধ্যমিক দিব। তুমি তো দাদা ভাইয়ের সাথে, তাই না?
হ্যাঁ। তা প্রান্তদের বাসায় কতদিন আছো?
সকালেই চলে যাব।
ওহ, আমিও কালকে চলে যাব, সেমিস্টার সামনে তো তাই।
ও এই শোনো, কাল কথা হবে, এখন রাখি। দাদাভাই পিসি সবাই আছে, জানলে আবার খবর আছে। ভালো থেকো, বাই।
হুম, তুমিও ভালো থেকো, বাই। সকালে ঘুম থেকেই উঠেই দেখি এস এম এস, বাড়ি যাচ্ছি, তুমি ঘুমিয়ে আছো তাই কল দেইনি, সময়ও তেমন পাইনি। ঘুম থেকে উঠে নাস্তা করলাম আর অপেক্ষায় থাকি কখন কল আসবে। কল তো আসে না। দুপুর প্রায় দুইটার দিকে কল আসলো। আমি কল ব্যাক করলাম। এত সময় লাগে বাড়ি যেতে? সেই সকাল থেকে অপেক্ষায় আছি। জানো তো অপেক্ষার সময় লম্বা হয়।
কেন, আমি কি একবারও বলছি অপেক্ষা করতে?
ওর কথা শুনে আমতা আমতা করে বলে উঠলাম, তা বলনি, তোমাকে বলে কি অপেক্ষা করতে হবে নাকি? আমার ভালো লাগলো তাই অপেক্ষা করলাম।
তা এই বিষয়? আচ্ছা শুনি, আমার জন্য কেন এত অপেক্ষা?
আমি জানি না।
তাহলে আমি রাখলাম, যখন জানবা তখন কল দিবা।
ওই এরকম কেন করো?
কী রকম? আগে তুমি জানো, তারপর জেনে আমায় জানাবা। আর শোনো, ইচ্ছে করে কল দিইনি, একটু দেখলাম তুমি কি করো কল না দিলে।
আমি অনেকবার কল দিতে চাইছিলাম, দেইনি, যদি তুমি ব্যস্ত থাকো তাই।
কেন, অনেক খারাপ লাগছিল বুঝি কল দিইনি বলে?
হুম, অনেক অনেক খারাপ লাগছিল।
কেন শুনি?
জানি না।
ঠিক আছে, আমি রাখলাম।
শোনো শোনো,
তাড়াতাড়ি বলো।
I I love you.
ওহ, এই কথা বলতে এত আদিক্ষেতা?
আমি কিছু একটা বলেছি, উত্তর পাইনি কিন্তু এখনো।
এত তাড়া কিসের, সময় চলে তো যাচ্ছে না, আর আমিও পালিয়ে যাচ্ছি না।
উত্তর না পেলে কিন্তু আর কল দিব না, আর কোনোদিন যোগাযোগও রাখবো না, এই বলে দিলাম কিন্তু।
ও হ্যালো হ্যালো, সুন্দর করে গুছিয়ে যদি ধীরে ধীরে প্রশ্ন করতে তবে হয়তো উত্তরটা পেতেও পারো।
সত্যি?
না মিথ্যা, রাখো কল, চত্ব সব। হুম,
আচ্ছা আমি চেষ্টা করি, প্লিজ চলে যেও না।
আগে বলো।
তনু শোনো, শুনতেছো? I love you, do you love me?
উত্তর কি এখনই দিতে হবে?
লাগবে না, bye।
I love you too mister বদরাগী। এই রাগটাই দেখার জন্য এত সময় ঘোরাচ্ছিলাম।
আমাকে খেপাতে বুঝি তোমার ভালো লাগে?
অনেক।
আবার দেখা হবে কবে?
যেদিন তুমি চাইবে।
আমার তো ইচ্ছে করছে এখনই তোমার কাছে ছুটে যেতে।
তবে চলে এসো।
সত্যি? তোমার বাসার ঠিকানা বলো, আমি আসছি।
আরে পাগল, না না, এখন আসতে হবে না, আগে আমার পরীক্ষা শেষ হোক, তারপর আমি আবার তোমাদের ওখানে যাব, তখন দেখা হবে।
এতদিন তোমাকে না দেখে কি করে থাকবো?
বোকা কোথাকার, এই যুগে এসেও সেকেলের মানুষদের মতো কথা বলছো? ভিডিও কল আছে কি করতে? প্রতিদিন একবার করে ভিডিও কলে কথা হবে, কেমন?
মাত্র একবার?
তবে কয়বার কথা বলতে চাও?
হাজারবার।
পাগল নাকি তুমি?
হুম, তোমার জন্য পাগল।
আচ্ছা চাও, দুই টাইম ভিডিও কল আর এক টাইম অডিও কল, কেমন?
না, তিন টাইম অডিও কল।
আচ্ছা বাবা, তোমার কথাই রাখবো। এখন রাখি, মা দেখলে বকা দেবে।
ঠিক আছে। এই শোনো না, ভালোবাসি।
আমিও তোমায় অনেক অনেক ভালোবাসি পাগল।
গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।